আরেকটা হাদিস বলা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফু আবদানে ইউকাফু আবদানে বাইনিয়া দাল্লা আযজা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামাতে ফায়ামুরু বিহিমা ইলাল জান্নাতে ফায়াকুলানে রব্বানা বিমা ইস্তাহালনা মিনকাল জান্নাতা ওয়া লাম না'মাল আমালান ইউজাজিনাল জান্নাতা। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করতেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ওনার নাম ওর ফজিলত কত। ইউকাফ আবদানে বানিয়ে দিলে আজ্জা ইয়াউমাল কিয়ামতে, যে আল্লাহ পাক দুইটা বান্দাকে দাঁড়া করাবেন হাসরের মধ্যে, তোমরা দাঁড়াও দুজনকে, একজনের নাম হবে মুহাম্মদ, একজন আহমদ, দাঁড়াও দাঁড়াবে। বানিয়ে দিলে আজ্জা আল্লাহ আল্লাহ ওনার সামনে এমন কিয়ামতে, তখন বলবেন ফায়ামুরু বিহিমা ইলাল জান্নাহ, হযরত ফেরেশতাদের বলবেন এক কাজ করেন, আপনার এই দুজনকে বেহেশতে প্রবেশ করান। ফায়াকুলানে রব্বানা বিমাস্তাহালনা মিনকাল জান্নাতা, তখন ওই দুই বান্দা বলবে হে বারেলাই, আমাদের জন্য কি করে জান্নাত আমাদের ওয়াজিব হলো? এখানে তো একটা লোককে যদি যিনি খলিক যিনি মালিক আল্লাহ যদি বলেন তুমি জান্নাতে প্রবেশ করো, সে তো খুশিতে প্রবেশ করবে, কিন্তু এখানে সে তো প্রশ্ন করবে আবার। এটা আল্লাহ ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বুলন্দি শান বোঝানোর জন্য ওই দুই বান্দা বলবে ফায়াকুলানে রব্বানা ইয়া রব্বান বিমাস্তানা মিনকাল জান্নাতা লাম নামাল আমালান ইউজাজিনাল জান্নাতা, তারা বলবে যে বারেলাই আমরা তো জীবনে কোনো ন্যাক কাজ করিই নাই, কোনো ন্যাক কাজ করি নাই বেহেশতে যাওয়ার মতো, তাই আমার জন্য কি করে জান্নাত ওয়াজিব হইল? ফায়াকুলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা লাহুমা আবদানে উদখুলাল জান্নাহ, তখন যিনি খলিক যিনি মালিক বলবেন তোমরা কথা বলবা না, বেহেশতে প্রবেশ করো। ফাইনি আলাই তালা নাফসি আল্লাহ ইয়াদখুলান নার মানে ইসমু আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন যিনি খলিক যিনি মালিক বললেন তোমরা জানো আমি কসম করেছি, আমার ইজ্জতের কসম, যেই বান্দা বান্দি যাদের নাম হবে আহমদ বা মুহাম্মদ আমি কখনো তাদেরকে জাহান্নামে দিব না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে দুই বান্দা বলবে ফায়াকুলান ইয়া রব্বানা বিমাস্তাহালনা মিনকাল জান্নাতা, আমাদের জন্য কি করে জান্নাতটা আমাদের জন্য জায়েজ হলো, প্রবেশ করার অনুমতি হলো? লাম নামাল আমালান ইউজাজিনাল জান্নাতা, বেহেশতে যাওয়ার মতো কোনো আমলই আমরা করি নাই, বেহেশতে যাওয়ার মতো কোনো আমল আমরা করি নাই, বারে আলাই কেন আমাদেরকে বেহেশতে প্রবেশ করানো হবে? ফায়াকুলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা লাহুমা আবদানে উৎখুলাল জান্নাহ, তো যিনি খালিক, যিনি বলবেন হে বান্দারা, যে তোমরা বেহেশতে প্রবেশ করো, কোনো কথা বলবে না, বেহেশতে প্রবেশ করো। ফাইন্নি আলাইতু আলা নাফসি, আমি আমার জাতের উপর কসম করেছি, আল্লাহ আল্লাহ ইদখুলান নারা মানিস মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাদের নাম মোবারক হবে এই দুইটা, আমি কখনোই তাদেরকে জাহান্নামে প্রবেশ করবো না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
এটা যদি এরকমই হয়ে থাকে তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আম্মা আলাইহিস সালাম, ওনার আব্বার মধ্যে ফয়সালা কি? কাফেররা কি বলে তাহলে? যিনি খালিক, যিনি মালিক, বলছে আমি আমার ইজ্জত, আমার জাতের কসম, আমি কসম করেছি, যাদের এই দুই নাম মোবারক রাখবে যারা, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মহব্বত মোহর হাসিলের উদ্দেশ্যে, ওনার নাম বরকত হাসিলের উদ্দেশ্যে যারা হুব্বান লিতাবর ইসমি, আমি অবশ্যই তাদেরকে জান্নাতে প্রবেশ, তাদেরকে আমি কখনো দোজখে দিব না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
তাহলে ফজিলত কতটুকু? নাম মর্যাদা এত ফজিলত হয়, তাহলে ওনার ফজিলত কত? তাহলে ওনার আব্বা আম্মা আলাইহিম ওনাদের ফজিলত কত? সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।
সুবহান সুলতানি নাসির আলাইহিস সালাম।
তাহলে যে সমস্ত কাফের মুশরিকরা বলে ওনাদের সঙ্গে চুচেরা কিলোকাল করে, তাহলে তাদের ফয়সালা কি? এটা ফিকির করতে হবে, কত সম্মান ফজিলত।